বগুড়ার দই হালায় আবার জিগায়, মোস্তাকিমের চাপা আবার জিগায়, বগুড়ার দই হালায় আবার।
চাচী হেনা কোথায়? আর বাড়িঘর এত সাজানো গোছানো কেন?
হেনা হাতে হেনা দিছে ইয়ামিন,
হেনা হাতে হেনা দিচ্ছে কেন চাচি?
কারণ হেনার আজ শুভ বিবাহ।
না, এইটা হইতে পারে না। হেনা আমারে ছাইরা কাউরে বিয়ে করতে পারে না। হেনা, এই হেনা, তুমি আইসা পড়ো, আমি তোমারে বিয়া করমু।
না ইয়ামিন, তা আর হয় না।
তুমি যদি আমারে বিয়া না করো তাইলে আমি কচুর ডালের সাথে গলায় ফাঁস লাগাইয়া মইরা যামু।
না, তোমারে আমি মরতে দিব না। চলো আমরা বিয়া করে ফেলাই।
আরে হেনা, তাড়াতাড়ি এক কাপ চা দাও।
গ্যাসের চুলায় আগুন নাই, এখন চা দিতে পারবো না।
তোমারে দিয়ে একটা কাজও যদি ঠিক মতো হতো তাহলে একটা কথা ছিল। দূর হও আমার চোখের সামনে থেকে। হ্যাঁ না, এই হ্যাঁ না, তাড়াতাড়ি আমার কাপড়গুলো ধুয়ে দাও, না হলে তোমার খবর আছে। সারাদিন তো শুধু শুয়েই থাকো, যাও তো তাড়াতাড়ি কাজ করে যাও। কোন কপাল নিয়ে যে তোমাকে বিয়ে করেছিলাম তা আল্লাহ ভালো জানে। কি ব্যাপার, বউকে তো গালাগালি করি তাও বউ কিছু বলে না? বউয়ের কি রাগ নাই নাকি? কালকে একবার জিজ্ঞেস করব। হ্যাঁ না, এই হ্যাঁ না, এদিকে আসো তো।
কি হয়েছে গো?
আমি তোমার এত গালাগালি করি তারপরেও তুমি আমারে কিছু বলো না কেন? তোমার রাগ লাগে না?
হ, তোমার গালাগালি শুই না আমারও চরম রাগ উঠা যায়।
আমার উপরে রাগ উঠে গেলে তুমি রাগ কমাও কিভাবে?
তাহলে শোনো, তোমার উপর যখন আমার রাগ ওঠে তখন আমি তোমার চায়ের কাপের ভেতর থুতু ফেলি, আর সেই চা নিয়ে আইসা তোমারে খাওয়াই।
কি বলতেছো এইসব?
আর তাতেও যদি রাগ না কমে তাহলে তোমার দাঁত মাজা ব্রাশ দিয়া টয়লেট পরিষ্কার করি।
কেউ আমারে বাঁচাও!